পঁয়ষট্টি রান উইন্ডিজের বোর্ডে, বাংলাদেশ কি পারবে এই রানটা চেস করে জিততে? তানজিম সাকিব শেষ ওভারে তিনটা ছক্কা কনসিড করেছেন, তা না হলে হয়তো রানটা বাংলাদেশ দল বেশ খানিকটা আগেই থামাতে পারত। যেটা বলছিলাম যে উইন্ডিজের বোর্ডে একশো পঁয়ষট্টি রান, একটা পর্যায়ে মনে হচ্ছিল যে একশো চল্লিশ বা দেড়শোর আগেই থামাতে পারবে বাংলাদেশ উইন্ডিজকে, তবে সব মিলিয়ে শেষের দিকে হয়তো একটু বেশি রান কনসিড করে ফেলেছে টাইগার বোল, কিন্তু খুব বেশি রান তারা নিতে পারেনি। বিনা উইকেটে পঁয়ত্রিশ রান। বাংলাদেশের স্পিনার বিশেষ করে যদি ধারাবাহিকভাবে আসি, নাসুম আহমেদ প্রথম ওভারে অ্যাটাকে আসবেন, খুব স্বাভাবিক, সেই কাজটাই তিনি করেছেন। প্রথম ওভারে অ্যাটাকে এসে খুব বেশি যে রান তিনি দেননি সেটা তার ওই পুরো চার ওভারের স্পেলেই সেই কথা বলে। খুব সম্ভবত ওই ওভার বাউন্ডারি একটা হজম করেছেন, একটা ছক্কা হজমের ফলেই তার চার ওভারে পনেরো বা ষোলো রানের মতো একটা কিপটেমি বোলিং যাকে বলে। নাসুমকে আপনি চট্টগ্রামের উইকেটে কেন খেলাবেন, সেই কেনর জবাব নাসুম আহমেদ নিজেই দিয়েছেন। অন্যদিকে রিশাদ আজকে একটু বেশি রান কনসিড করেছেন, সচরাচর যে রিশাদ কনসিড করবেন সেই রিশাদের দেখা অবশ্য আজকে মেলেনি, আজকে অনেক বেশি রান তিনি দিয়ে ফেলেছিলেন। তারপর আরেকটা ব্যাপার হতে পারে যে একটা আর রিশাদের ওই উইকেটে তিনি তার টি টোয়েন্টি ক্যারিয়ারের একশোতম উইকেট স্পর্শ করেছিলেন। তো সব মিলিয়ে এই একশো উইকেট পাওয়ার দিনে রিশাদ অনেক বেশি রান কনসিড করেছিলেন। টিপিক্যাল যে রিশাদকে আমরা দেখে থাকি সেই রিশাদের দেখা অন্তত আজকে পাওয়া যায় নাই, একটু বেশি রান কনসিড করে ফেলেছেন। তবে যে প্রথম উইকেট প্রাপ্তির দিনে তার একশো টি টোয়েন্টি উইকেট স্পর্শ, প্রথম ওভারে তাসকিন আহমেদ তাজিম নিজেও দারুণ বোলিং করেছেন। আমরা যদি তাসকিনের প্রসঙ্গে একটু আসি, কিন্তু তার পরের ওভারে ওয়াইড একাধিক বাউন্ডারি হজমে একটু বেশি রান দিয়ে ফেলেছিলেন, কিন্তু ঠিক দ্বিতীয় স্পেলে সেই দারুণ একটা কামব্যাক তাসকিন আহমেদ তাজিমের। তাসকিন টানা দুই বলে দুই উইকেট নিয়েছেন, তার হ্যাটট্রিক মিসের একটা আক্ষেপ রয়েছে, তো সেই আক্ষেপ হয়তো তাসকিনের থাকতে পারে কিনা সেটা নিয়ে আমরা তার সঙ্গে পরে আলাপ করব। তবে তাসকিন নিয়ে একটা ছোট্ট ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের আমি একটু জানিয়ে রাখতে চাই। দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের হয়ে টি টোয়েন্টি I ক্রিকেটে তাসকিন আহমেদ তাজিমের শুরু, সেই শুরুতে তাসকিন আহমেদ তাজিম তিনি যে বলটা করেছিলেন, মানে তাসকিন তার ক্যারিয়ারের প্রথম আট বছরে উইকেট পেয়েছেন খুব সম্ভবত বায়ান্নটা, তারপর তাসকিন তার সবশেষ দুই বছরে উইকেট পেয়েছেন তেপ্পান্নটা। এই পরিসংখ্যানই জানায় যে তাসকিন আহমেদ কতখানি বাংলাদেশের হয়ে ইমপ্রেসিভ বল করেছেন।
সব মিলিয়ে শেষ ওভারে তিনটা ছক্কা হজম তানজিম সাকিবের, এজন্যই উইন্ডিজের বোর্ডে একশো পঁয়ষট্টি রান। তো বাংলাদেশ কি পারবে কিনা একশো পঁয়ষট্টি চেস করে জিততে? বিশেষ করে শেষ তিন ওভারে পঞ্চাশের বেশি রান নিয়েছে উইন্ডিজ, যেটা আদতে এ উইকেটে হয়তো একটুখানি কার্যকরী হবে। তবে উইকেটের প্রসঙ্গে যদি আসি, চট্টগ্রামের ক্রাউড বা উইকেটে এ উইকেট অন্তত রান করাটা ইজি যেটা মনে হয়েছে, বা লিটন দাস অনেকখানি আশাবাদী। লিটনের সঙ্গে আগের দিন আলাপ হচ্ছিল, তখন তিনি বলছিলেন যে এ উইকেটে একটা দল অনেক বেশি ব্যাটিং খারাপ করলে হয়তো একশো সত্তর একশো ষাটের মতো করে, সেটাই উইন্ডিজ করেছে। আর ক্রাউড নিয়ে আপনারা টি স্পোর্টসের স্ক্রিনে যে ছবিটা এখন দেখতে পাচ্ছেন, পেছনের গ্যালারিতে অনেক ক্রাউড। এই ক্রাউডই বাংলাদেশ দলের হয়ে সবসময় গলা ফাটায়। বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামবে বল ওয়ান থেকেই তারা সমর্থন দিবে, সে আশা আপনি করতে পারেন। আর বাংলাদেশের বোলারদের ফিগারটা যদি একটু জানিয়ে দিতে চাই, নাসুম আহমেদ চার ওভারে পনেরো রান দিয়ে তার নামের সঙ্গে একটা উইকেটও নাই, তবে তার ইকোনমিটা দুর্দান্ত। একটা টি টোয়েন্টি এই ম্যাচে তার ইকোনমি তিন দশমিক আট। তাসকিন পাওয়েল দারুণ উইন্ডিজ ম্যাচে ফেরে, যেখানে একটা চার বিশাল ছক্কা, তার স্ট্রাইক রেট একশো সাতান্ন। টোয়েন্টি I আমরা অবশ্য গ্রাউন্ডসম্যানদের একটু ব্যস্ততা দেখছি, কুয়াশা হতে পারে সেই প্রভাবের।
ব্যাটারদের উপকারী হওয়ার কথা, যেহেতু পরের দিকে আমরা জানি যে এই উইকেটে রান করাটা খুব বেশি কিছু না, তবে বাংলাদেশ করতে পারে, কে জানে হয়তো বাংলাদেশ একটা জয় খুঁজে পাবে, যে জয়টা অবশ্যই করতে পারে। যাক শেষ পর্যন্ত বাংলাদেশ দল সে জয়টা আদৌ পায়, তবে অবশ্যই খাতে তো ওই ম্যাচে সম্প্রতি কিন্তু বাংলাদেশের ব্যাটার ব্যাটিংটা আছেন সেটা অবশ্যই পারেন। আজকেও চট্টগ্রাম দল দারুণ ক্রিকেটটা খেলবে, সেই শূন্য ব্যবধানে ক্রিকেটের ইনিংসের গড় পঁয়তাল্লিশের মতো এই মাঠে আট দশমিক দুই রেটে মানে ওভার রেটে রান উঠে থাকে। আর বা টি টোয়েন্টি ক্রিকেটে এই মাঠে দুই ক্যারিবিয়ানদের বিপক্ষে একশো ছেষট্টি রান করা বাংলাদেশের জন্য খুব বাংলাদেশ দল মাঠে যাবে। বাংলাদেশ দলের বোলিংটা টি স্পোর্টসের স্ক্রিনে দেখেছেন, বাংলাদেশের সব খেলা আপনি আশা করি আমি যে টি স্পোর্টসে দেখেন, ক্রিকেটের যাবতীয় কন্টেন্ট দেখতে রাখতে পারেন। বাংলাদেশের একমাত্র টি স্পোর্টসেই সঙ্গে আবার হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেটের অন্য কোনো গল্পে বাংলাদেশের।